অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সেন্ট মার্টিন। বাংলাদেশের জনপ্রিয় পর্যটন এলাকাগুলোর মধ্যে সেন্ট মার্টিন অন্যতম। এটার চারিদিকে নীল পানি ছড়িয়ে ছিটিয়ে থাকা নানা প্রাকৃতিক জীববৈচিত্র্য পর্যটকদের আকৃষ্ট করে। ভৌগোলিক অবস্থান। সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। এটি বাংলাদেশের সর্বদক্ষিণের বঙ্গোপসাগরের উত্তর পূর্ব অংশে অবস্থিত। সেন্ট মার্টিন এর আয়তন আট বর্গ কিলোমিটার। এটি কক্সবাজার জেলার টেকনাফ হতে প্রায় নয় কিলোমিটার দক্ষিণে এবং মিয়ানমারের উপকূল হতে আট কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত। নামকরণ। অষ্টম নবম শতকে চট্টগ্রামে আরব বণিকদের আগমন শুরু হয়। চট্টগ্রাম থেকে দক্ষিণ পূর্ব এশিয়ায় যাতায়াতের সময় তারা এই দ্বীপটি বিশ্রামের জন্য ব্যবহার করত। সেই থেকে এই দ্বীপের উৎপত্তি। আরবরা এই দ্বীপের নামকরণ করে জিঞ্জিরা। জিঞ্জিরা আরবি শব্দ যার অর্থ দ্বীপ। পরবর্তীতে ব্রিটিশরা এই দ্বীপের নাম দেয় সেন্ট মার্টিন। খ্রিস্টান সাধু মার্টিনের নাম অনুসারে দ্বীপটির নামকরণ করা হয়। অন্য তথ্যমতে দ্বীপটিকে যখন ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত করা হয়, তখন চট্টগ্রামের জেলা প্রশাসক মার্টিনের নাম অনুসারে দ্বীপটির নামকরণ করা হয়। স্থানীয় ভাষায় একে বলা হয় নারিকেল জিঞ্জিরা। সম্ভবত বাঙালি জেলেরা জলকষ্ট ও ক্লান্তি দূরীকরণের জন্য প্রচুর পরিমাণ নারকেল গাছ এই দ্বীপের রোপণ করে। এই কারণে স্থানীয় অধিবাসীরা এই দ্বীপের উত্তর অংশকে নারিকেল জিঞ্জিরা নামে অভিহিত করা শুরু করে। দ্বীপে রূপান্তর। প্রায় পাঁচ শত বছর আগে সেন্ট মার্টিন কক্সবাজার জেলার অংশ ছিল, কিন্তু ধীরে ধীরে এটি সমুদ্রের নিচে চলে যায়। এরপর প্রায় চার শত পঞ্চাশ বছর পর বর্তমান সেন্ট মার্টিন দ্বীপের দক্ষিণপাড়া জেগে ওঠে। এর একশত বছর পর উত্তরপাড়া এবং পরবর্তী একশত বছরের মধ্যে বাকি অংশ জেগে ওঠে। উনিশ শত সালে ভূমি জরিপের সময় এই দ্বীপটি ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত হয়। উনিশ শত তিরাশি সালে সেন্ট মার্টিন ইউনিয়ন হিসেবে উন্নীত হয়। জনবসতি। আঠারোশো নব্বই সালের দিকে কিছু বাঙালি এবং রাখাইন সম্প্রদায়ের মানুষ এই দ্বীপে বসতি স্থাপনের জন্য আসে। এরা ছিল মূলত মৎস্যজীবী। যতটুকু জানা যায় তারা তেরোটি পরিবার স্থাপন করে। ভূপ্রকৃতি। সেন্ট মার্টিন দ্বীপটির ভূপ্রকৃতি প্রধানত সমতল, তবে কিছু কিছু বালিয়াড়ি দেখা যায়। প্রধান গঠন উপাদান হল চুনা পাথর। দ্বীপটির উত্তরপাড়া এবং দক্ষিণপাড়া দুই জায়গার মাঝখানে জলাভূমি আছে। এগুলো মিঠা পানি সমৃদ্ধ এবং ফসল উৎপাদনের সহায়ক। দ্বীপটিতে কিছু কৃষি উপাদান হয়ে থাকে। ভৌগোলিকভাবে এটি তিনটি অংশে বিভক্ত। উত্তর অঞ্চলীয় অংশকে বলা হয় নারিকেল জিঞ্জিরা বা উত্তরপাড়া এবং দক্ষিণ অঞ্চলীয় অংশটি দক্ষিণপাড়া হিসেবে পরিচিত। এর সাথে সংযুক্ত রয়েছে দক্ষিণ পূর্ব দিকে বিস্তৃত একটি সংকীর্ণ লেজের মতো এলাকা। সংকীর্ণতম অংশটি গোলাচিপা নামে পরিচিত।
মাছ সংগ্রহস্থল, বাজার এবং শিক্ষা প্রতিষ্ঠানসমূহ শুধু উত্তর পাড়াতেই অবস্থিত। সর্বদক্ষিণের স্থান ছেড়া দ্বীপ। সেন্ট মার্টিন এর মূল দ্বীপ ছাড়া আর একটি ক্ষুদ্র দ্বীপ রয়েছে, যা ছেড়া দ্বীপ নামে পরিচিত। এ দ্বীপটি বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত। দুই হাজার সালে ছেড়া দ্বীপের সন্ধান পাওয়া যায়।